বুকটাতে খুব লাগছে ভাই, বুঝলে কেন কি জানি এখানটায় খুব পেন হচ্ছে, ভেতর থেকে একটা যেন খালি খালি লাগছে, খুব খুব কষ্ট হচ্ছে ভেতরে, কেন কি জানি কি হলো আজকে। ও ভাই, আমাদের ভাই গো ভাই, আজকে বিদায়, ভাই চলে গেছে আজকে অফিসিয়ালি, অফিসিয়ালি তারা আর সুপার এইটে আসতে পারছে না ভাই। অস্ট্রেলিয়া খুব কষ্ট হচ্ছে ভাই তোদের জন্য, সত্যি বলছি খুব কষ্ট হচ্ছে, এটা লোক দেখানো কষ্ট নয় খেপা, মন থেকে কষ্ট হচ্ছে ইয়ার। আহমেদাবাদে ফাইনাল হবে, হ্যাঁ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ফাইনাল হবে, আর সেখানে কিনা আমাদেরকে সাইলেন্ট করার জন্য কেউ থাকবে না। সত্যি বলছি ভাই, খুব খুব কষ্ট হচ্ছে। এর ভাই ভাই ফোন করছে, ভাই ফোন করছে, হ্যালো, কাঁদি না রে খেপা, কাঁদি না, কাঁদি না, কাঁদি না খেপা, কষ্ট তো আমাদেরও হচ্ছে, কি আর করবো বল, সবই ওপরবেলা লীলা খেলা। ভোসরি বা আল্লাহরা ট্রফির পর পা তুলকে যা, কাঁদি না ভাই, কাঁদি না, কাঁদি না শোনা, কি করবো আর বল, কি করবো, ট্রফি তো গাদা আছে তোদের কাছে, কটা নিতে হবে, ঠিক আছে। ও ট্রফিটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে তোর গ্রুপ স্টেজ থেকে বেরিয়ে যাওয়াটা। আচ্ছা কি আর করবি বল খেপা, সবই লেখা ছিল, একটু পারফরমেন্স তো তোরা খারাপ দিয়েছিস না, মন খারাপ করি না শোনা, ব্যাগ প্যাক গুছিয়ে নিয়েছিস তো? ও গুছিয়ে নিয়েছিস, এত তাড়াতাড়ি বেরিয়ে যায় না, দাঁড়া আর একটা ম্যাচ আছে তো এটাও খেলে যাবি। হ্যাঁ মান মন মানছে না, কি করা যাবে, বাট খেলতে তো হবে বল, না হলে তুই বোঝ ব্যাপারটা, খেলে যাবি ঠিক আছে। আর যাওয়ার সময় একবার পাকিস্তানের সাথে দেখা করে, পাকিস্তান কেন বাংলাদেশের সাথে যেন দেখা করে যাস, ঠিক আছে। ওদের অবস্থাটাও একবার ভাব, ওরা পাকিস্তানকে সাপোর্ট করলে ভারতের বিপক্ষে, সেখানে তো পাকিস্তান একতরফা ওদেরকে ডুবিয়ে দিল। তোদেরকে ওরা কত সাপোর্ট করে, কত ভালোবাসে, তোরা তো গ্রুপ স্টেজ থেকেই বিদায় নিচ্ছিস। তারপর আবার পাকিস্তান এখনও ঝুলে আছে, যদি ওদেরকে নামিবিয়া পিটিয়ে দেয় ওরাও বিদায় হয়ে যাবে, ওরা নিজেরা খেলছে না, ওদের কষ্টটা একটু বোঝ খেপা। হ্যাঁ একবার একবার দেখা করে যাবে ওদের সাথে, ঠিক আছে, যাওয়ার সময় যাবি। হ্যাঁ খুব কষ্ট হচ্ছে আমাদেরও ভাই, খুব কষ্ট হচ্ছে, ঘোড়ার ডিম হচ্ছে, খালি জ্বালাতন করে, যা ভাগে ভাগ দেখিনি। না না খেপা, তোকে বলিনি, তোকে বলিনি, না পাশের লোক আছে ওকে বলছিলাম। যা খেপা যা, আবার পরে দেখা হবে, হ্যাঁ যা, টাটা শোনা, যা ভালো থাকিস, I love you. কি আর বলবো রে ভাই, খুব খুব কষ্ট, কষ্ট ঘোড়া ডিম হচ্ছে, না না কষ্ট হচ্ছে, কষ্ট তো একটু হচ্ছে, কারণ আজকে জিম্বাবুয়ে ভার্সেস আয়ারল্যান্ডের ম্যাচে বৃষ্টি হয়েছে, কিন্তু সেই বৃষ্টিতে আমাদের ভাই, আমাদের ভাইরা ধুয়ে গেছে ভাই। জিম্বাবুয়ে তেরি কি অস্ট্রেলিয়া আজকে ধুয়ে গেছে ভাই। ওরা কত আশা করে থাকলো, যদি আয়ারল্যান্ড এখানে পিটিয়ে দেয়, যদি শ্রীলঙ্কা পিটিয়ে দেয়, তাহলে হয়তো কিছু একটা অপশন থাকবে, কিছু একটা হবে। ও বাবা, অত দূর পর্যন্ত যেতেই হলো না, বৃষ্টি ওদেরকে ধুয়ে নিয়ে চলে গেল যে চোখ হ্যাপা অস্ট্রেলিয়া ফিরেছো, আইপিএল খেলতে আসবি। তারপরে অস্ট্রেলিয়া অফিসিয়ালি ভাই বাইরে হয়ে গেল দু হাজার নয়, হ্যাঁ দু হাজার নয়ের পরে এই দু হাজার ছাব্বিশে প্রায় সতেরো বছর পর অস্ট্রেলিয়া গ্রুপ স্টেজ থেকেই বাহার, বিদায় হয়ে গেল ভাই। খারাপ লাগছে, তার সাথে খুশিও বিশাল হচ্ছে, খুব খুশি হচ্ছে ভাই। আর আফসোস একটু পাশের দেশের লোকগুলোর কথা ভেবে হচ্ছে, কারণ তারা যাকেই সাপোর্ট করছে তারাই কেল্লাফতে হয়ে যাচ্ছে। পাকিস্তানকে আমাদের বিপক্ষে দাঁড় করালো, ভাবলো ওরা কিছু জাস্টিস দেওয়াবে ওদেরকে, ও বাবা ওদের কি কে জাস্টিস দেয়, আবার ওরা লোকেদেরকে জাস্টিস দেওয়াবে, ওরা তো ভাই ঝুলে গেল। তারপরে এই অস্ট্রেলিয়া, এরা তো গ্রুপ স্টেজ থেকেই বিদায়। তারপরে আছে সাউথ আফ্রিকার সাথে আমাদের সুপার এইটে ম্যাচ, সাউথ আফ্রিকাকে তো ওরা সেই তোমার দু হাজার চব্বিশের ফাইনালে সাপোর্ট করেছিল, ওরাও ঝুলে গিয়েছিল, এখন ওদেরকেও সাপোর্ট করবে কিনা ভাবছে। মানে ভাবো ওদেরও ভাই সত্যি মানে সব থেকে বেশি কষ্ট তো এখন বাংলাদেশওয়ালাদেরই হচ্ছে। যাই হোক ভাই, অস্ট্রেলিয়া অফিসিয়ালি বিদায় নিয়ে নিয়েছে। এমনিতেও আজকের ম্যাচটা দিয়ে ডিসাইড হয়ে যেত অলমোস্ট নাইনটি পার্সেন্ট যে অস্ট্রেলিয়া থাকবে না, বিদায় নেবে। অস্ট্রেলিয়া বলছে আমরা থাকবো না ভাই, এবার আমরা থাকবো না, এবারে আমরা চলে যাচ্ছি। যেতে তো ইচ্ছা করছে না, বাট চলে যাচ্ছি। হেরে গেল ভাই, হেরে গেল। আর এরা তো তখনই হেরে গিয়েছিল যখন এরা জিম্বাবুয়ের কাছে পিটে গিয়েছিল। এরা জিম্বাবুয়ের কাছে যখন পিটে গিয়েছিল না, তখনই এরা হেরে গেছে। তখনই ভাই এদের মানে সব একদম ডাউন হয়ে গেছে, বুঝলে তো, যত কনফিডেন্স ছিল। আর বাকিগুলো তো সব ফর্মালিটির জন্য ছিল। আর একটা ফর্মালিটির ম্যাচ আছে, সেটা খেলে ওরা গ্রুপ স্টেজ থেকে গ্রুপ স্টেজ থেকেই আমাদের সাথে আর না দেখা করে ওরা চলে যাবে। এইবার আমাদের সাথে সুপার এইটে দেখা করতে চলেছে জিম্বাবুয়ে। Welcome Zimbabwe, welcome. তোমরা খুব ভালো খেলেছো ভাই, খুব ভালো খেলেছো, তোমরা অ্যাকচুয়ালি ডিজার্ভ করো, ওই জন্যই তোমরা আসছো, ঠিক আছে। আমার গলার ভলিউমটা একটু ডাউন হয়ে গেছে, কারণ ভাই আমার ভাইরা আজকে ভাই বেরিয়ে গেছে অফিসিয়ালি, ওই জন্য আমি এই কষ্ট এই কষ্ট আমি এই কষ্ট আমি কোথায় দেখাবো বলো, এই কষ্ট কোথায় দেখাবো? ওই জন্য আমি আজকে আর বেশি আর কি আমি পাচ্ছি না ভাই। এটা খুশির কান্না, না না খুশির কান্না কেন, দুঃখের কান্না, দুঃখের কান্না কাঁদছি আমি, খুশির কান্না কেন কাঁদবো? দুঃখের কান্না। অস্ট্রেলিয়া বেরিয়ে গেছে ভাই, আমাদেরকে আর কেউ নেই সাইলেন্ট করানোর। তোমার আহমেদাবাদের মাঠে ফাইনাল হবে, আর সেখানে সাইলেন্ট করানোর জন্য কেউ থাকবে না, ওই জন্য ভাই আমরা খুশিতে কাঁ না না হ্যাঁ কি দুঃখতে কাঁদছি ভাই, দুঃখতে। একটা টিম যারা দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি, তারা দু হাজার ছাব্বিশে অস্ট্রেলিয়াকে হারিয়ে কোয়ালিফাই করলো সুপার এইটে। মানে এর থেকে বড় আর কি হতে পারে ভাই, কি হতে পারে বলো? এটাই ছিল সব থেকে বড় আপসেট এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের। এখন না একটা আপসেট আমরা দেখতে পারি, যেটা হচ্ছে তোমার পাকিস্তান ভার্সেস নামিবিয়ার ম্যাচে হতে পারে, বাট না হলে সব যেমনকার সেরকমই হয়ে যাবে। যাই হোক, মোটামুটি এই ছিল অস্ট্রেলিয়া গেলে আমাদের একটা বিদায়ের ভিডিও, ওদেরকে আমরা বিদায় জানালাম। এবার আসা যাক মেন জায়গায়। ওই হো যায়েগি বাল্লে বাল্লে, হো যায়েগি বাল্লে বাল্লে, যা যা, বিরক্ত লাগে এদেরকে, মরণ দশা খালি ঠিক এসে দাঁড়িয়ে যাবে। অত ট্রফি আছে, কত ট্রফি লাগে তোদের, আর তুলে ট্রফিতে পা তোল, ট্রফিতে পা তোল। আমাকে একজন না দুজন বলেছে দেখলাম যে ওদের ট্রফিতে ওরা পা তুলেছে, দাদা তোমার কি? কেন বলবো না, কেন বলবো না? হ্যাঁ, ওই ট্রফিটার জন্য কত মেহনত করতে হয় জানো ভাই। হ্যাঁ, সব কিছু মারামারি লড়াই সব কিছু করে পাটা কেন তুলবো, কেন তুলবো পাটা? সে ওদের মনে হয় যে তোরা ওরা তুলেছে, কিন্তু আমার বক্তব্য কেন তুলবো, ওটা পেতে কত কষ্ট হয় জানো ভাই, কতটা মেহনত লাগে এটাকে পেতে পেতে, তার উপর কিনা ওরা পা তুলছে। ওই জন্য ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালের ডাব্লিউটিসি ফাইনাল, আর দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সব কেল্লা পাতে। যাও যাও যাও, তোমরা সাইড হও, ঠিক আছে। Welcome Zimbabwe, welcome. এবার আমাদের তিনটে সুপার এইটের ম্যাচ, আগে তোমাদেরকে পুরো শিডিউলটা বলে দিচ্ছি, ঠিক আছে। তোমার সুপার এইটের প্রথম ম্যাচ শুরু হচ্ছে একুশে ফেব্রুয়ারি থেকে, যেখানে প্রথম ম্যাচ হবে নিউজিল্যান্ড ভার্সেস এখনও ঠিক নয় কে, ঠিক আছে। যদি নামিবিয়া আপসেট একটা দিয়ে দেয় তাহলে ইউএসএ কোয়ালিফাই করে যাবে, আর যদি না আপসেট দিতে পারে তাহলে পাকিস্তান কোয়ালিফাই করে যাবে। আগে কেসটা সিনারিটা তোমাদেরকে বোঝাই, ঠিক আছে। কালকে ক্লিয়ার হয়ে যাবে পুরোপুরি একবারে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, তাও আজকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কালকে ম্যাচ আছে ভাই, প্রথমে শ্রীলঙ্কা ভার্সেস ইউএই, যেটা জাস্ট নর্মাল ফর্মালিটি ম্যাচ। তারপরেই দুপুরবেলা হতে চলেছে পাকিস্তান ভার্সেস নামিবিয়া, যেটা কালকের দিনের মেন ম্যাচ। আর তারপরেই তিন নম্বর ম্যাচ হতে চলেছে ইন্ডিয়া ভার্সেস তোমার নেদারল্যান্ড, যেটা জাস্ট ফর্মালিটির ম্যাচ। এইবার চলে আসা যাক মেন ম্যাচটার কাছে, যেটা হচ্ছে তোমার পাকিস্তান ভার্সেস নামিবিয়া। এখানে যদি পাকিস্তান জিতে যায়, ঠিক আছে, এই ম্যাচটা যদি পাকিস্তান জেতে তাহলে এরা ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবে, কোনো কথাই নেই ভাই, ডাইরেক্ট কোয়ালিফাই করবে। আর যদি এরা হেরে যায় তাহলে নামিবিয়া কোয়ালিফাই করবে না, কিন্তু সেখানে কোয়ালিফাই করবে তোমার হচ্ছে ইউএসএ। কারণ বর্তমানে পাকিস্তান তিনটে ম্যাচ খেলেছে, যার মধ্যে দুটো ম্যাচ জিতেছে আর একটা ম্যাচ হেরেছে ওরা, ঠিক আছে। ওদের তোমার পয়েন্ট আছে এখন তোমার কটা, চারটে, আর ওদের নেট রান রেট আছে minus zero point four zero three. এরপরে চলে আসা যাক নামিবিয়ার কাছে। নামিবিয়া তো তিনটের মধ্যে তিনটি হেরে গেছে ভাই, কালকে ওরা জিতুক হারুক ওদের কোনো ফারাক পড়বে না, ফারাক পড়বে ইউএসএর। ইউএসএ এখন প্রে করবে যেন কালকে পাকিস্তান হেরে যায়। যদি পাকিস্তান হেরে যায় তাহলে ইউএসএ এখন বর্তমানে দাঁড়িয়েছে তোমার চারটে ম্যাচ খেলেছে, দুটো জিতেছে আর দুটো হেরেছে। এদের তোমার নেট রান রেট হচ্ছে plus zero point seven eight eight, মানে দুজনেই এখন সেম জায়গাতেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। খালি এবার নেট রান রেট ম্যাটার করবে যদি কালকে পাকিস্তান হেরে যায়। যদি হেরে যায় তাহলে এমনিতেই ওদের নেট রান রেট মাইনাসে আছে, আরও মাইনাসে চলে আসবে, ওই জন্য নেট রান রেটের কারণে ইউএসএ কোয়ালিফাই করে যাবে। আর যদি পাকিস্তান জিতে যায় তাহলে তো কোনো কথাই নাই ভাই, তাহলে পাকিস্তান ডাইরেক্ট কোয়ালিফাই করে যাবে। এরপরই আসা যাক, তোমাদেরকে একবার ক্লিয়ার বলে দিই যে কেমন হতে চলেছে সুপার এইটের শিডিউল। সুপার এইট শুরু হচ্ছে একুশে ফেব্রুয়ারি থেকে, যেখানে প্রথম ম্যাচ হবে নিউজিল্যান্ড ভার্সেস যারা জিতবে কালকে, যদি পাকিস্তান জেতে তাহলে পাকিস্তানের সাথে, আর যদি পাকিস্তান হেরে যায় তাহলে ইউএসএর সাথে। এরপরেই বাইশ বাইশ তারিখে ম্যাচ হবে ইংল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কা। এরপরেই আবার বাইশ তারিখে আরেকটা ম্যাচ আছে রাতের বেলা, সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা, যেটা আমাদের সুপার এইটের প্রথম ম্যাচ। তারপরে তেইশ তারিখে হতে চলেছে জিম্বাবুয়ে ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ। তারপর চব্বিশ তারিখে হতে চলেছে ইংল্যান্ড ভার্সেস যারা জিতবে কালকে, যদি পাকিস্তান যেতে পাকিস্তান, না হলে ইউএসএ। আচ্ছা, এরপরই পঁচিশ তারিখে হতে চলেছে নিউজিল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কা। ছাব্বিশ তারিখে হবে West Indies versus South Africa. আবার ছাব্বিশ তারিখে আরেকটা ম্যাচ হবে, যেটা হচ্ছে তোমার ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ে, যেটা হবে চেন্নাইয়ের চেপকে, ঠিক আছে, চেপক গ্রাউন্ডে হবে। আর এর আগে আমাদের সাউথ আফ্রিকার বিপক্ষে যে ম্যাচটা আছে সেটা আহমেদাবাদে হবে। কালকে যে ম্যাচটা আমাদের আছে নেদারল্যান্ডের বিপক্ষে সেটাও আহমেদাবাদই হবে। এরপরে সাতাশ তারিখে হবে ইংল্যান্ড ভার্সেস নিউজিল্যান্ড। আঠাশ তারিখে হচ্ছে তোমার হয় ইউএসএ নাহলে পাকিস্তান, যে জিতবে মানে যারা আসছে আর কি তাদের সাথে শ্রীলঙ্কার। এরপরে এক তারিখে জিম্বাবুয়ে ভার্সেস সাউথ আফ্রিকা এবং লাস্ট ম্যাচ সুপার এইটের আহমেদাবাদে হবে ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ। এবার এখান থেকে যারা চারটে টিম বেরোবে তাদেরকে নিয়ে সেমিফাইনাল হবে, সেমিফাইনাল থেকে ওখানে দুজনকে নিয়ে ফাইনাল হবে, এইভাবেই আর কি চলবে, ঠিক আছে। তাই এটাই ছিল মোটামুটি খবর। বাকি আটজন যে সুপার এইটে কোয়ালিফাই করতে পারে তার মধ্যে সাতজন অলরেডি করে গেছে। কালকে করেছে ইংল্যান্ড আর আজকে করেছে তোমার নিউজিল্যান্ড, এরা যে সবাই কোয়ালিফাই করে গেছে, সব মোটামুটি ঠিকই আছে। কালকে আমাদের ম্যাচ আছে তোমার নেদারল্যান্ডের আগেনস্টে, ম্যাচ আশা করি ভাই নর্মালি হবে, ঠিক আছে। টিমে যদি কিছু চেঞ্জ বলো তাহলে কুলদীপের জায়গায় আবার আর্শদীপ চলে আসবে, এটাই আমি বড় চেঞ্জ দেখতে পাচ্ছি, আর সেরকম কিছু চেঞ্জ হওয়ার নাই, ঠিক আছে।